তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। ফেসবুক মেসেঞ্জারের মধ্যে নতুন একটা আপডেট এসেছে, আর এই আপডেট আসার পরে আপনারা কোন কোন ফেসিলিটি পাচ্ছেন আর আপনার মেসেঞ্জারের মধ্যে কী কী জিনিস চেঞ্জিং হয়েছে সম্পূর্ণ আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি এখন আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো অন করার পরে এখন আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করে নেব মেসেঞ্জার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারটা এখানে আপডেট করা আছে। তো আপনাদের যদি ফেসবুক মেসেঞ্জার আপডেট করা না থাকে অতি অবশ্যই আপডেট করে নেবেন, নাহলে কিন্তু এই নতুনত্ব জিনিসগুলো আমরা মেসেঞ্জারের মধ্যে পাবেন না। তো আমি এটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আমি মেসেঞ্জারের মধ্যে প্রবেশ করে গেছি। আর এই মেসেঞ্জারের মধ্যে কী কী জিনিস চেঞ্জ হয়েছে সেটা একটু আগে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেটা চেঞ্জ হয়েছে, আগে এই মেনু অপশানটা এইখানটা করেছিল, আর এটা দেখুন এখন নিচের দিকে এসে গেছে। আর আমরা যখন মেসেঞ্জারের মধ্যে কোনো গ্রুপ তৈরি করতাম সেটা একটা সেটিংয়ের মাধ্যমে প্রবেশ করার পরই করতে পারতাম। তো এখন দেখুন এইখানে অপশানটা দিয়ে দিয়েছে, এটার মধ্যে প্রবেশ করলেই আমরা মেসেঞ্জারের মধ্যে যে কোনো গ্রুপ তৈরি করতে পারবো। এটা একটা চেঞ্জিং হয়েছে, ঠিক আছে। আর এবার যদি আমরা একটু নিচের দিকে দেখি, এইখানটা করে এই অপশানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে যদি আমরা ট্যাপ করি, এটা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে আমরা ফেসবুক প্রোফাইলের মধ্যে কারা কারা স্টোরি পোস্ট করেছে সেটা দেখুন এখানে শো করছে, আর কারা কারা ফটো পোস্ট করছে সেগুলো দেখুন এখানে শো করছে। মানে এখন আপনাকে ফেসবুক প্রোফাইলে প্রবেশ করতে হবে না, ফেসবুক প্রোফাইলে প্রবেশ না করে আপনি মেসেঞ্জারটাকেও চেক করে দেখতে পারবেন যে কারা কারা কী কী ফটো পোস্ট করছে বা কারা কারা স্টোরি দিচ্ছে, সেগুলো কিন্তু আপনি খুব সহজেই আপনার মেসেঞ্জার থেকে দেখে নিতে পারবেন। আর এখানে আরও একটা জিনিস হচ্ছে, আমরা একবার এই মেনুর মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এই মেনুর মধ্যে ট্যাপ করছি, এখানে ট্যাপ করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন অপশান ফ্রেন্ড রিকোয়েস্ট। এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু এখন নতুন এখানে অ্যাড হয়েছে। তো আমরা এটার মধ্যে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কোন কোন ব্যক্তি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সেটাও কিন্তু এখন আপনি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এর জন্য আপনাকে ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে হচ্ছে না। এটা কিন্তু খুব লেটেস্ট একটা আপডেট। তো এখন আপনারা এইখান থেকে আপনি মানে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে পারবেন। যদি কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকে সেটা আপনি এখন এখান থেকেই অ্যাকসেপ্ট করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমাকে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তো এখন আমি এখান থেকে এটাকে কনফার্ম করতে পারবো। তো এটা কিন্তু একটা লেটেস্ট আপডেট। তাহলে বন্ধুরা পুরো ব্যাপারটা এখানে ক্লিয়ার হয়ে গেল যে এখন থেকে আপনি যদি মনে করেন যে ফেসবুক প্রোফাইলের অনেক কাজ আপনি এই ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে করে নিতে পারবেন, আর এর জন্য আপনাকে ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে হচ্ছে না। আর এখানে আরও একটা জিনিস দেখুন, এখন থেকে আপনি যদি মনে করেন এইখান থেকে আপনি অন্যান্য ব্যক্তিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, আর তার জন্য দেখুন এখানে অ্যাড ফ্রেন্ডের অপশান দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ফেসবুকের নতুন এবং লেটেস্ট আপডেট। তো এই আপডেটটা তো আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের এই আপডেটটা কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি যা জিনিস দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আজকের এই নতুন আপডেটটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।